এটা মোটেই ভাববেন না যে আমার নাকে কোনো রোগ হয়েছে, মোটেই নয়। আমি যখন পেঁয়াজ রসুনের কোনো রান্না অর্থাৎ মাংস মাছ রান্না করি তখন আমার বড্ড গন্ধ লাগে, যার কারণে আমি এইভাবে নাক ঢেকে তার প্রস্তুতি চালাই। আজ আমার ভালো বন্ধু, মনের বন্ধু, আমার হাজব্যান্ডের শুভ জন্মদিন ছিল। তার আবদার ছিল চিকেন কষা খাবে। আমার থেকে অবশ্য আমার মামুনি একশো গুণে ভালো রান্না করে, তার রান্না খেলে লোকে হাত চেটে আর কুল পায় না। কিন্তু আজকে আমার ইচ্ছা হলো যে আমি নিজে রান্না করব। তাই আমি নিজেই হর্তাকর্তা বিধাতা হয়ে আমিই জানালাম যে আজকের চিকেন কষা আমিই বানাবো। এটা শোনা মাত্রই বাপি বলল, না না, তোমাকে বানাতে হবে না, তুমি তো বানালে নিজেই খাও না। এটা অবশ্য ঠিক, আমার এত বছরের জীবনে আমি যতবার মাংস রান্না করেছি ততবার আমি খেতে পারিনি, কিন্তু আমার অন্যকে খাইয়ে এবং সেখান থেকে একটা ভালো যখন ফিডব্যাক পাই আমার তখন খুব ভালো লাগে। তাই আজকে আমার হাজব্যান্ডের ইচ্ছায় আমি নিজে বানিয়েছি চিকেন কষা। আর আর একটা পদও তার সাথে ছিল যেটা আমি বানিয়েছি, সেটা হলো আলুর পরোটা। না না, এটা বললে ভুল হবে, সম্পূর্ণ আমি বানিয়েছি। আমি এবং আমার মামনি দুইজন মিলে একসাথে বসে বানিয়েছি। আজকে ছিল এই পর্যন্ত।